কুয়েতে বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশনের উদ্যোগে এবং বাংলাদেশ কমিউনিটির পৃষ্ঠপোষকতায় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ 6 মাস ধরে চলা এই টুর্নামেন্টে মোট 16টি দল অংশ নেয়। শিরোপার লড়াইয়ে ফাইনালে মুখোমুখি হয় নরসিংদী স্পোর্টিং ক্লাব ও যমুনা স্পোর্টিং ক্লাব। খেলা উপভোগ করেন দেশটিতে বসবাসরত বাংলাদেশি দর্শক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কুয়েত প্রতিনিধি আহজুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েতে বিজয় দিবস ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় দুই দলের বারবার আক্রমণ পাল্টা আক্রমণে খেলা জমে উঠলেও শেষ পর্যন্ত নরসিংদী স্পোর্টিং ক্লাবের আক্রমণ ভাগই সফল হয়। 1-0 গোলের ব্যবধানে যমুনা স্পোর্টিং ক্লাবকে হারিয়ে বিজয় দিবস টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় নরসিংদী স্পোর্টিং ক্লাব। অন্যদিকে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মুখোমুখি হয়েছিল সিলেট নবজাগরণ স্পোর্টিং ক্লাব এবং সোনার বাংলা স্পোর্টিং ক্লাব কুয়েত। নির্ধারিত সময়ে ম্যাচটি 1-1 গোলে ড্র হলে খেলা গড়ায় ট্রাইব্রেকারে। সেখানে 0-2 গোলে জয় তুলে নেয় নবজাগরণ স্পোর্টিং ক্লাব কুয়েত। প্রবাসী বাংলাদেশিরা এই ক্রীড়া আয়োজনের ভূয়সী প্রশংসা করেন।
সর্বপ্রথমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সিলেট নবজাগরণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আজকে আমাদের বিজয় দিবস উপলক্ষে 24-25-এ বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন খেলায় আমাদের তৃতীয় স্থান দখল করার জন্য আমি সিলেটবাসীকে ধন্যবাদ জানাচ্ছি।
আয়োজক সংগঠনের সভাপতি জাহিদুর রহমান জানান, তারা চেষ্টা করেছেন ভালো ক্রীড়া আয়োজনের, ভবিষ্যতেও এমন আয়োজন অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
প্রবাসী ফুটবল ফেডারেশন কর্তৃক আয়োজিত বিজয় দিবস ফুটবল টুর্নামেন্টে আমাদের এখানে সহযোগিতা করছেন Bangladesh press club, Bangladesh embassy, Bangladesh community, Bangladesh জাতীয় দলের নেতৃবৃন্দ সহ কুয়েত প্রবাসী সকলে আমাদেরকে সহযোগিতা করে আসছেন।
আয়োজক সংগঠনের সভাপতি জাহিদুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সোহেল চৌধুরী এবং ফেরদৌস খানের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েত বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার মোহাম্মদ আবুল হোসেন। আয়োজকদের এই ক্রীড়া আয়োজনের ভূয়সী প্রশংসা করে প্রধান অতিথি আবুল হোসেন বলেন, এ ধরনের আয়োজনে দেশের মান আরও বাড়বে এবং প্রবাসীদের সুস্থ থাকার ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে।
আজকে সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে প্রবাসীদের সকল ভালো আয়োজন, খেলাধুলা, ক্রীড়া সংস্কৃতি সব দিকে যাতে উন্নয়ন হয় সেই ক্ষেত্রে আমাদের পৃষ্ঠপোষকতা পরামর্শ সবসময় অব্যাহত থাকবে।
কাতার প্রবাসী বাংলাদেশি সাংবাদিক নেতা আকবর হোসেন বাচ্চু বলেন, খেলাটি উপভোগ্য ছিল।
আসলে কুয়েতে এসে খুবই ভালো লাগলো। এখানে প্রবাসী ফুটবল ফেডারেশনের উদ্যোগে একটি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা হচ্ছে।
টুর্নামেন্টের সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন তারিকুল ইসলাম, সেরা খেলোয়াড় নাজমুল হাসান এবং সর্বোচ্চ গোলদাতা হন সাইদুর রহমান। খেলা দেখার জন্য তীব্র গরম উপেক্ষা করে দূর দূরান্ত থেকে মাঠে আসেন নানা শ্রেণী পেশার বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা। আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।
শেষ।